আসসালামু আলাইকুম, Ajij fashion এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি সুপার সিকোয়েন্সের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। খুবই চমৎকারভাবে কিন্তু এগুলোতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কিভাবে আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন সেই সম্পর্কে কিন্তু ধারণা পেয়ে যাবেন। দেখুন খুবই চমৎকার ডিজাইনগুলো থাকবে, আমি একটু ক্লোজভাবে দেখাই দিই। কত গর্জিয়াসভাবে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বিবেক ব্র্যান্ডের সিল দেওয়া থাকবে, ঠিক আছে। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এগুলোর হোলসেল রেটটা অবশ্যই ইনবক্সে আমরা বলে দিব, কারণ হোলসেল রেটটা ভিডিওতে বললে কিন্তু আপনাদের বিক্রি করতে সমস্যা হবে। দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে। আশি আশি সুতার কাপড়, এটা হাই কোয়ালিটির বেস্ট। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনশট নিতে পারেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, এটা শুধু ফ্রন্ট সাইডে আপনার কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজ পিওর সুতি কাপড়ের মধ্যে, ওনারা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওনা এবং সিকোয়েন্স করা থাকবে। দেখুন ফুল ওনাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে খুব সুন্দরভাবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ভিডিওতে বোঝা যায় কিনা আমি জানি না, আমি ক্লোজভাবে দেখাই দিই। ফুল ওনাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে। ফুল ওনাতেই সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপনারা লাইভে বা ভিডিওতে যেই রকম দেখতেছেন ঠিক সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। আড়াই হাত বহর থাকবে, খুবই চমৎকার প্রতিটা প্রোডাক্টই খুবই রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিব এইগুলো। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা নিতে পারেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার এবং আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালারই খুবই চমৎকার। এগুলোর খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রতিটা কালার আমরা নিয়ে আসলাম এই জায়গায়, যেই যেই কয়টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলোই কিন্তু আপনাদের দেখাবো। তো যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তারা শোরুমে এসে যোগাযোগ করবেন, নিয়ে নিতে পারবেন। শোরুম থেকে এসে নিয়ে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের সামনে এসে ফোন দিলেই কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন খুবই চমৎকার। বা পেজে যোগাযোগ করে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালেকশন, যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। ওড়নাগুলো দেখবেন এবং ফুল ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং আড়াই হাত বহরের ওড়না থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, আরও একটা কালার দেখাচ্ছি। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর এবং ইউনিক। এগুলো আপনাদের কাস্টমারের সামনে যদি আপনারা খুলে ধরেন ইনশাল্লাহ খুব ভালো সেল করতে পারবেন, খুব ভালো সেল করতে পারবেন। সামনে সিজন আসতেছে, সিজনের মধ্যে কিন্তু এই প্রোডাক্টের দাম প্রতিটা প্রোডাক্ট একশো টাকা পঞ্চাশ টাকা কিন্তু বেড়ে যাবে। তাই আপনারা এখনই নিয়ে নিতে পারেন।
খুবই চমৎকার একটি ভালো দামে বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু ফুল ফ্রন্ট সাইডে কাজ করা আছে। ভিডিওতে হয়তো বা ভালোভাবে বোঝা যায় না, তাই আমি ক্লোজভাবে দেখানোর চেষ্টা করছি। ফুল বডিতে এরকমভাবে কাজ করা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এগুলা কাস্টমার নিয়ে কখনোই কমপ্লেন করবে না আপনার কাছে, ঠিক আছে? এগুলা নিলে শুধু আপনাকে খুঁজবে আবার দ্বিতীয়বার এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এবং তার গায়ে মানে আপনার কাস্টমারের গায়ে যদি কেউ দেখে এই প্রোডাক্টগুলো, তারাও খুঁজে বের করবে আপনাকে যে কোথা থেকে তারা প্রোডাক্টগুলো নেয়। খুবই চমৎকার, আপনারা একদম নির্দ্বিধায় নিতে পারেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা মানে নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আসলে আমরা যতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাচ্ছি বা বলতেছি, আসলে প্রোডাক্টগুলো ততটা কোয়ালিটিফুল কিনা সেটা আপনি চেক করে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন, ঠিক আছে? খুবই চমৎকার ওনাটা, নামাজি ওনা পাবেন আড়াই হাত বহরের মধ্যে, জামার সাথে ম্যাচ করে ডিজিটাল প্রিন্ট প্লাস আড়াই হাত বহর এবং সুতির মধ্যে সর্বোচ্চ মানের, মানে সুতির মধ্যে এর থেকে ভালো মানের প্রোডাক্ট হয় না, ঠিক আছে? সুতির মধ্যে এর থেকে ভালো সুতি কখনোই হয় না, আপনারা জানেন। এই যেটা আরও একটি ভাইরাল এবং সুন্দর একটি কালার, যদি ভালো লাগে নিতে পারেন, যে পরবে তাকেই মানাবে, ঠিক আছে? আপনি বলুন, এগুলো যদি আপনার কাস্টমারের কাছ থেকে আপনি এভাবে খুলে ধরেন, কাস্টমার কি না নিয়ে পারবে এগুলো? টাকার দিকে এখন কিন্তু মানুষ খেয়াল করে না, খেয়াল করে কোয়ালিটির উপরে। তাই আপনারা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাহলে দ্রুত উন্নতি করতে পারবেন। কাস্টমার যদি রিপিট না হয়, কাস্টমার যদি রিপিট না হয় তাহলে কিন্তু আপনারা বিজনেস করে উন্নতি করতে পারবেন না, ঠিক আছে? তাই অবশ্যই কাস্টমার রিপিট করার চেষ্টা করবেন। আর কাস্টমার রিপিট তখনই হয় যখন কাস্টমার প্রোডাক্ট পেয়ে খুশি থাকে বা সে মনে করে যে সে এই প্রোডাক্টটা কিনে যত টাকা দিয়ে কিনছে সে আপনার জিতেছে, ঠকে নাই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে? এই এই প্রোডাক্টগুলো নিলে কাস্টমার আপনার কাছে বারবার আসবে এবং রিপিট হবে, ব্যবসায় উন্নতি করতে পারবেন। তাই দামি দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন। দেখুন ডিজিটালের মধ্যে আড়াই হাত বহর চমৎকার একটি নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচ করে, ঠিক আছে? দেখুন কত চমৎকার, এগুলো যদি ধরেন একদম সেম, যা দেখতেছেন ভিডিওর মধ্যে সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, সেম টু সেম পাবেন। এগুলো যে কোনো কাস্টমারের কাছে ধরবেন, আপনারা কিন্তু এগুলো বিক্রি করে ফেলতে পারবেন, ঠিক আছে? প্রতিটা কালারই খুবই চমৎকার থাকবে, আমরা এইভাবে দেখাই দিই। আর এগুলার কিন্তু জামাতে ফ্রন্ট সাইডে সিকোয়েন্স করা আর ওনাতে সিকোয়েন্স করা, এটা অল ওভার সিকোয়েন্স না, এটা হচ্ছে সুপার সিকোয়েন্স। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার, দেখুন কত গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকবেন, সেই প্রান্তেই আমরা কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে দেবো আপনার হাতে, ঠিক আছে? আমি এভাবে কালারগুলো দেখাই দিতেছি, কারণ তেরো থেকে চোদ্দোটা কালার আছে, সবগুলো কালার যদি খুলে খুলে দেখাই তাহলে অনেক বড় হয়ে যাবে। যেগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এবং অনেকে সিকোয়েন্সের প্রোডাক্ট পরতে চান না, কারণ হচ্ছে সিকোয়েন্স দিয়ে হাত কেটে যে এরকম, কিন্তু আসলে কিন্তু এটা ওই রকমের না, এটা কিন্তু পিটানো সিকোয়েন্স একদম লাগানো। দেখেন আমি এভাবে বিভিন্ন করতেছি, কোনো আপনার হাতে আঁচড় লাগবে না, ঠিক আছে? খুব সুন্দরভাবে এমব্রয়ডারিভাবে করে দেওয়া আছে ইনশাল্লাহ। এগুলো আপনারা নিতে পারেন। কাস্টমারের কাছে খুলে ধরলে দ্রুত বিক্রি হয়ে যাবে। যারা এই প্রোডাক্টগুলো নিছে তারাই আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছে, ঠিক আছে? তারাই আমাদের রিপিট কাস্টমার হয়েছে। আমরা তো শুধু হোলসেল করি, হোলসেলের ক্ষেত্রে রিপিট কাস্টমার হয়ে গেছে, আর খুচরার ক্ষেত্রে আপনারাও রিপিট কাস্টমার হয়ে যাবে। আপনারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করেন। প্রতিটা কালারই চমৎকার, ডিজাইনগুলো খুবই মারাত্মক, ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। আর এখন যে দুইটা ডিজাইন দেখাচ্ছি, এই দুইটা ডিজাইন কিন্তু প্রায় এক বছর ধরেই ভাইরাল, ঠিক আছে? এখন এটার চাহিদা কিন্তু হিউজ পরিমাণে আছে, এখন এটার চাহিদা হিউজ পরিমাণে আছে, খুবই চমৎকার। আমরা কিন্তু কোয়ালিটিতে কোনো কারচুপি করি নাই, শুধু প্রাইসটা একটু কমিয়ে দিছি যাতে আপনারা নিয়ে দ্রুত বিক্রি করে আবার আমাদেরকে থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের সেলের পরিমাণ বেশি হলে কিন্তু আমাদের লাভ বেশি, ঠিক আছে? আমাদের সেলের পরিমাণটা বেশি হলে আমাদের লাভ বেশি। তো যারা নেবেন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, নতুন একটি কালার। যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইনবক্স করে ফেলবেন পেজের মধ্যে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।